একটা আমার আপত্তি আছে এই যে আপনার মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার কথাটা এটাকে আমরা বাদ দিতে পারি না আমার কেন জানি মনে হয় যে এই মাননীয় কথাটা থেকে কিন্তু সমস্ত অটোক্রেসির জন্মটা বোধহয় হয় আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি আমার অভিজ্ঞতা থেকে বলছি আমি কিছু দিনের জন্য অর্থমন্ত্রী ছিলাম মানে প্রতিমন্ত্রী ছিলাম আমাদের দেশের বেগম খালেদা জিয়ার সরকারের সময় পুলিশিতে ছিলাম এরপরে সিভিল ছিলাম তো আমি যখন ঢাকার বাইরে যেতাম তখন আপনার প্রথমে সার্কিট হাউসে গেলেই ওখানে একটা পুলিশের কন্টিনজেন্ট একদম চৌকসভাবে দাঁড়িয়ে বিরাট একটা গার্ড অফ অনার দিত আর সঙ্গে সঙ্গে আমার মনে হচ্ছে আমি একটা কেউ এত বিরাট কিছু যে আমাকে আপনার সিলুট দেওয়া হচ্ছে এই যে ধারণাটা এই ধারণাটা কিন্তু আমাকে একটা ভিন্ন জগতে নিয়ে যায় বিহার চেয়ে হতেন যদি আরব্যে দুহীন চরন্তলে বিশাল মরু দিগন্তে বিলীন ছুটছে ঘোড়া উঠছে বালি চলেছি সিঁড়ি অর্থাৎ গতি বাগের কথা বলা হয়েছে তো আমি একটু সমালোচনা করতে গিয়ে ওই মাথায় ছোট বড় বড় বাঙালি সন্তান কথাটা বলতাম তো আজকে আমার এখানে এসে একটা ধারণা জন্মালো যে না আমাদের ছেলেরা এখন আমাদের চেয়ে অনেক অনেক দূরে গিয়ে গেছে এবং আমি অত্যন্ত আশাবাদী হয়েছি অনেকে যে বলেন যে কিছু হবে না এটা সঠিক নয় অনেক কিছু হবে এবং বাংলাদেশে অবশ্যই আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারব হ্যাঁ তর্ক আছে বিতর্ক আছে মতের অমিল আছে যে কথাটা কিছুক্ষণ আগে এখানে অনেকে বলছিলেন যে আমি তোমার সঙ্গে একমত হব না কিন্তু তোমার মতকে রক্ষা করার জন্য আমি আমার প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে রাজি আছি আমরা এটাতেই বিশ্বাস করি আমরা লিবারেল ডেমোক্রেসিকে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে এবং এটাই হচ্ছে উপযুক্ত একটা ডেমোক্রেসি বাংলাদেশের দুর্ভাগ্য যে বাংলাদেশি গণতন্ত্রটা চর্চা হয়নি এবং এটা বোধ সম্ভবত লিগেসি অফ পাকিস্তান পলিটিক্স থেকে এটা এখানে হয়নি আমরা এখানে দেখেছি খুব স্বল্প সময় ধরে কিছুটা চর্চা হয়েছিল তারপরে আবার সেই চর্চা থেকে আমরা দূরে সরে গেছি উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় আমি যখন পাকিস্তান সেনাবাহিনীর অত্যাচার টিকতে না পেরে ভারতে চলে গেলাম এবং ইসলামপুর বলে একটা আপনার পশ্চিম দিনাজপুরের একটা ওই সময়ে আমরা আপনার পালিয়ে যখন ভারতে চলে গেলাম তখন তো থাক কোথাও রাতে শোবো কোথায় থাকবো কোথায় খাবো কী সব কিছুই সমস্যা তা আমাদের একজন শহীদ তিনি দয়া করে আমাদেরকে একটা সাইকেল স্টোরের পেছনে জায়গা করে দিলেন একটা আপনার আলমারি করে রাখা আছে তার পেছনে একটু জায়গা একটা মানুষ বড় জল লম্বা হয়ে শুতে পারে তো সেইখানে আপনার আমরা রাত্রে থাকার ব্যবস্থা হলো প্রথম দিকের কথা বলছি তো ওখানে দুই দিন পরেই ওই বিকেলবেলা ওই স্টোরের সামনে একটা জায়গা ছিল ওখানে আমরা চেয়ার নিয়ে বসতাম গল্প করতাম এমন সময় ওখানে একটা গাড়ি আসলো অ্যাম্বাসডর গাড়ি ভারতীয় তার উপরে একটা আপনার ওই লাইট বসানো সিকিউরিটি লাইট বসানো গাড়ি থেকে নামলেন এক বয়স্ক ভদ্রলোক আপনার দুটি পড়া এবং আপনার সামনে আপনার একজন একজন মাত্র ব্যক্তি তার হাতে কোথায় সম্ভবত একটা বেতর বন্ধু ছিল অর্থাৎ গানম্যান তা আমি লক্ষ্য করে দেখলাম যে উনি ভদ্রক বিহারের চিফ মিনিস্টার কর্পরী ঠাকুর একটি প্রদেশের একটি রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী তিনি এসছেন ওই জায়গায় খবর পেয়ে যে এখানে কিছু বাংলাদেশ থেকে লোক এসছে যারা যুদ্ধ করছে তাদের সঙ্গে কথা বলতে তিনি একা শুধুমাত্র তার একজন দেহরক্ষী নিয়ে তিনি সেখানে এসে উপস্থিত হয়েছেন আর আমাদের এখানে আমাদের যেই মন্ত্রী হয়ে গেল সেই সেই সম্পূর্ণভাবে ভিন্ন জগতে চলে যাব তার সেলিউট তার বাসি গাড়ির সামনে একটা গাড়ি পেছনে আরেকটা গাড়ি এই যে মানসিকতাটা তৈরি হয় এই তৈরি মানসিকতাটা কিন্তু আমাকে ধীরে ধীরে ওই ডিকটেটরের দিকে নিয়ে যায় আমি কথাটা সেই জন্যই বললাম যে মাননীয় কথাগুলো বাদ দিয়ে কথা বলতে বললে ভালো মিস্টার স্পিকার মিস্টার প্রাইম মিনিস্টার বললে তো যথেষ্ট হয় তাই না আমরা মনে হয় যে আমাদের নতুন ছেলেরা এই বিষয়টা চালু করবে তাহলে আমি মনে করব যত একটা বিষয়ে আমরা আমাদের কালচারের একটা জায়গাতে পৌঁছতে সক্ষম হব সময় তো ভালো যাচ্ছে না এখন অনেকেই অনেক কথা বলছেন অনেকেই মন খারাপ করছেন ভালো রাখছেন আমি সবসময় খুব আশাবাদী মানুষ বয়স আমার অনেক কিন্তু আমি আশাবাদী মানুষ আমি মনে করি যে এর পরে ভালো সময় আসবে আরও ভালো সময় আসবে এবং আমাদের এই ছেলেরা যারা আজকে এত চমৎকার অনুষ্ঠান করছে এত চমৎকার চিন্তা করছে এত চমৎকার ভাবছে দেশ নিয়ে নিজেকে তৈরি করার জন্যে সেখানে নিঃসন্দেহে আমার ভবিষ্যৎ অত্যন্ত ভালো আমি ভবিষ্যৎকে ব্রাইট দেখি আমি উজ্জ্বল